তা শিবানন্দ যাবে, তিনিও প্রস্তুতি নিয়েছে। রাস্তায় যেই বাহির হয়েছে, কুকুরটা ছুটে গিয়ে চরণ দুখানা জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে কাঁদছে, যেন বলতে চাইছে, শিবানন্দ, আমি একটু যাব প্রভু জগন্নাথ দর্শন করতে। কুকুরটার ভাব দেখে বলে, কি রে, তুই কাঁদছিস কেন? তুইও যাবি? তা কাঁদছিস কেন? চল চল আমার সঙ্গে চল। কুকুরটাকে নিয়ে ওই নদীর ঘাটে গিয়ে দাঁড়িয়েছে। মানে অনেক ভক্ত দাঁড়িয়েছে, সবাই মিলে একসাথে তারপরে যাবে নদী পার হয়ে। সঙ্গে কুকুরটাকে দেখে অন্যান্য ভক্তরা বাবা রেগে গেছে। শিবানন্দ, ও শিবানন্দ, তুমি যাবে, সঙ্গে তোমার এই কুকুরটাকে নিয়ে যাবে নাকি? বাবা, তখনকার সময়ে কুকুর বিড়ালকে কেউ স্পর্শ করতো না, স্পর্শ করলে স্নান করতে হতো। তোমার কুকুর নিয়ে যাবে নাকি? দেখো, যদি কুকুরটাকে নিয়ে যাও তবে আমাদের সঙ্গে তোমাকে নিয়ে যাব না, আর যদি কুকুরটাকে রেখে যেতে পারো তবেই চলো আমাদের সাথে। শিবানন্দ কুকুরটার দিকে তাকিয়েছে, কুকুরটা বুঝতে পেরেছে, শুধু শিবানন্দের দিকে তাকিয়েছে, দেখি শিবানন্দ কি বলে, ও যা বলবে আমি তাই শুনব। কুকুরটার মলিন বদন দেখে শিবানন্দ ভাবলো, ওই এত দূর আমার সাথে এসেছে, এখন যদি আমি ওকে রেখে চলে যাই ও মনে বড় কষ্ট পাবে।
আস্তে কথা আস্তে।
আমি নিজের স্বার্থের জন্য আমি ওকে কি করে রেখে যাই? ঠিক আছে ভাই, আমার কুকুরটাকে নিয়ে গেলে তোমাদের যদি সমস্যা হয় তোমরা যাও, আমি আর যাব না। বেশ, তোমার কুকুরটা নিয়ে তুমি থাকো। সবাই ছেড়ে চলে গেল। শিবানন্দ মাঝিকে ডেকে বলে, ও মাঝি ভাই, মাঝি ভাই, তুমি দয়া করে আমার কুকুরটাকে আর আমাকে একটু পার করে দাও না ও পারে। মাঝি বলে, শিবানন্দ, তুমি যাবে, কুকুরটাকে নিয়ে যাবে নাকি? শোনো, তোমার কুকুর যদি আমার নৌকায় ওঠে তবে কিন্তু আমার নৌকায় আর কেউ পার হবে। ঠিক আছে ভাই, তুমি যত মানুষকে পার করবে সবার ভাড়া না হয় আমি দেব, তুমি দয়া করে শুধু আমার কুকুরটাকে পার করে দাও। ঠিক আছে, যখন বলছো ভাড়া দিয়ে দেবে, তা ঠিক আছে।
তবে আমার একটা শর্ত আছে কিন্তু। কি শর্ত বলো? যখন তুমি ওপারে যাবে, তুমি নিজে জল দিয়ে আমার এই নৌকাটা জল দিয়ে ধৌত করে পরিষ্কার করে দেবে। কেননা যদি কেউ শোনে আমার নৌকায় কুকুর উঠেছিল, আমার নৌকায় কিন্তু আর কেউ পার হবে। ঠিক আছে ভাই, আমি এটাও করে দেব। নৌকায় তুলে পার করে দিয়েছে, আর ওপারে গিয়ে কুকুরটাকে নামিয়ে শিবানন্দ জল দিয়ে নৌকাটা পরিষ্কার করে দিচ্ছে।
আরে
বাবা, ও কুকুর হলে কি হবে?
কথা কম, কথা কম।
ওর যে ভক্তি, কুকুরটা দেখছি আজ আমার জন্য আমার প্রভুর এত কষ্ট, এত দুঃখ, যার কাছে যায় সেই তাকে কটু কথা বলে, অবহেলা করে। আজ আমি আছি বলে তার এত দুঃখ, এত কষ্ট। আমি না থাকলে তো তার কোনো কষ্ট নেই, দুঃখ নেই।
আরে
এই আমি চলে যাচ্ছি, আমার জন্য তার জন্য আর যেন কোনো কষ্ট না পেতে হয়। কুকুরটা চলে যাচ্ছে। মাঝি বলে, ও শিবানন্দ, তুমি কার জন্য এত কষ্ট করছো? কেন? যে কুকুরটার জন্য তুমি নিজে আমার নৌকাটা জল দিয়ে ধৌত করে দিচ্ছ, দেখো সেই কুকুরটাই পার হয়ে তোমাকে ছেড়ে কেমন চলে যাচ্ছে দেখো।
আরে
শিবানন্দ তাড়াতাড়ি করে উঠে দেখে সত্যি বাবা কুকুরটা চলে গেছে অনেক দূর। দেখে মনে বড় কষ্ট পেল, আমি যার জন্য এত কিছু করলাম, ভক্তদের সঙ্গ ত্যাগ করলাম, আজ সেই আমায় ছেড়ে চলে গেল। তা ও যখন আমার চিন্তা করলো না, আমি আর ওর চিন্তা করবো না, ও যাক চলে যা। কুকুরটা চলে গেছে কোথায় জানেন? সবার আগে পৌঁছে গেছে ওই পুরী ধামে জগন্নাথ ক্ষেত্রে, যেখানে আমার স্বয়ং গৌর হরি গরুড়াধ্বস্তম্ভে হাতখানা রেখে ওই জগন্নাথের মূর্তি দর্শন করছে আর কাঁদছে, মূর্তি দর্শন করছে। আর কুকুরটা গিয়ে আমার মহাপ্রভুর চরণের পাশে গিয়ে বসে পড়েছে।
আরে
মহাপ্রভু জগন্নাথ দর্শন করছে, কেননা আমার গৌর হরি হলেন সচল জগন্নাথ আর মূর্তি হলেন অচল জগন্নাথ। ওই গৌরী তো জগন্নাথ দর্শন করছে আর অঝর ঝরে কাঁদছে।
মহাপ্রভুর নয়নের জল ওই কুকুরটার মাথায় গিয়ে পড়ছে।
আরে
আর কুকুরটা যখন কাঁদছে, তার নয়নের জল আবার গৌর হরির চরণে পড়ছে। বাবা চমকে উঠেছে আমার গৌর হরি, কে কে কাঁদছে অমন করে? চরণের দিকে তাকিয়ে দেখে ওই কুকুরটাই বসে বসে কাঁদছে। কুকুরটাকে ডেকে বলে, ওরে তুই এসেছিস, এসেছিস জগন্নাথ দর্শন করতে, তবে কাঁদছিস কেন? একবার কৃষ্ণ বল, একবার কৃষ্ণ বল। কুকুরটা সঙ্গে সঙ্গে মহাপ্রভুর চরণ দুখানা জড়িয়ে ধরেছে। দয়াময়, আমারও মন চায় কৃষ্ণ বলবো, কৃষ্ণ বলে কাঁদবো, কিন্তু তুমি যে আমার বলার শক্তি দাওনি প্রভু। কৃষ্ণ বলে কাঁদার সৌভাগ্য আমার হয়নি, এ জন্মে তো হলো না কৃষ্ণ বলা। প্রভু গো, তুমি আবার যদি আমায় জন্ম দাও, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও,
জনমা দিয়া।
সেদিন আমি কৃষ্ণ ভক্ত হয়ে সকাল সকাল সাধু গুরু বৈষ্ণবের বাজারে গিয়ে ভক্তের চরণ দুখানা হৃদয়ে জড়ায়ে ধরে যেন হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি
তাই গৌর হরিব।
আমি খা কৃষ্ণ বলে আমি কাঁদিতে
আমি যেন
পারি।
যেন হা কৃষ্ণ বলে
দয়াময়
আমি কাঁদিতে,
আমি কাঁদিতে পারি,
আমি কাঁদিতে পারি।
দুটি নয়ন জলে, দুটি নয়ন জলে বুক ভাসায়, যেন হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
দুটি নয়ন জলে।
নিতাই গৌর হরিব।
ওগো দয়াময়,
দুটি নয়ন
দুটি নয়ন জলে
আমার ভোগ ভাষায় যেন হা কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
সেদিনে যেন চরণ ছাড়া আমায় যেন করো না গো।
সেদিন
দয়াল, সেদিনে যেন
আমায় চরণ ছাড়া আমায় করো করো গো,
তোমার ওই চরণে
তোমার ওই চরণে, তোমার ওই চরণে আমার স্থান দিও
দয়াল,
প্রভু গো।
আমায় চরণ ছাড়া
আমায় চরণ ও ছাড়া আমায় করা না গো।
দয়াল, সেদিন যেন আমি কৃষ্ণ বলে কাঁদতে পারি। এ জন্মে তো হলো না কৃষ্ণ বলা।
আহা,
কুকুরটার কাদা বদন দেখে গৌর হরি বললেন, ওরে পরবর্তী জন্মে কৃষ্ণ বলবি কেন? তুই এ জন্মেই কৃষ্ণ বলবি। কি করে প্রভু, আমার যে বলার শক্তি নাই। মহাপ্রভু কুকুরটার মাথায় হাত দিয়েছে, হাত দিয়ে বলছে, ওরে এবার কৃষ্ণ বল, এবার তুই একবার কৃষ্ণ বল। যেই না মাথায় হাত দিল, মহাপ্রভুর আশীর্বাদে ওই কুকুরটা নিজের ডাক ভুলে গিয়ে হা কৃষ্ণ, প্রাণ কৃষ্ণ বলে চিৎকার করে উঠেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেই না কৃষ্ণ বলে চিৎকার করে উঠেছে, ওমা শিবানন্দ দূর থেকে দেখতে পেল সে আমার বাড়ির কুকুর, সে বলছে কৃষ্ণ। গৌর হরি, এ কি দেখছি আমি? কুকুরে কৃষ্ণ বলে, কুকুরেও কৃষ্ণ বলে, একটা পশু, সে কিনা কৃষ্ণ বলছে। শিবানন্দ, তুমি কাকে পশু বলছো? তুমি ওকে পশু বলো না, ও পশু কুলে জন্ম নিয়েছে বটে, কিন্তু ওর আচার আচরণ ঠিক মানুষের মতো। আর আমরা মানবকুলে জন্ম নিয়ে একবার কৃষ্ণ বললাম না। শিবানন্দ, ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেও কি হয়?
দেখিলেও কি হয়?
ওর দেহে যে ভক্তি, এটা কোনো মানুষের দেহে না। আজকে ভক্তির জোরে এত দূর এসেছে, তোমার বাড়িতে থেকে একাদশী করলো, সাধুগুরু বৈষ্ণবের এঠো সেবা করলো, তাকে তুমি পশু বলছো? ওর দেহে যে আছে অপার ভক্তি, সেই ভক্তি সাধারণ কারণ নয়। শিবানন্দ ছুটে গিয়ে কুকুরটাকে ডেকে বলে, ভক্ত তুই আমায় ক্ষমা করে দে, তুই আমার বাড়িতে ছিলি, কিন্তু তোর মতো ভক্তকে আমি চিনতে পারিনি। ওরে তোর দেহে যে ভক্তি আছে, সেই ভক্তি যে আমার দেহে নাই। শুনেছি ভক্ত সঙ্গ করলে নাকি মানব জনম ধন্য। কেন আর দূরে দাঁড়ায় আছি?
হরে
একবারে আয়াই ভক্ত, ভক্ত সঙ্গ করি।
একবার
একবার আয় ভক্ত, ভক্ত সঙ্গ করি।
ওরে আমার এমন ভাগ্য, আমার এমন ভাগ্য আর হয় কি না। একবারে আয়াই ভক্ত, ভক্ত সঙ্গ করি রে।
জানি না আমার ভাগ্য আমার,
আহা,
এমন ভাগ্য আর আমার আরে হয় কি না। বলি একবার আয়া হই ভক্ত, আয় ভক্ত সঙ্গ সঙ্গ করি রে।
ওরে আমি যে কত জনমী অপরাধী,
আমি যে কত জনমে অপরাধী।
এই ভক্ত সঙ্গ বিনা আমার আর নাই যে গতি।
বাবা
আমি যে কত জনমে অপরাধী,
ভক্ত সঙ্গ বিনা আমার নাই যে গতি, আমি কত জন্মের অপরাধী।
এই ভক্ত সঙ্গ বিনা আমার নাই যে গতি, আমি যে কত জনমে আমি অপরাধী।
যেন চরণ ছাড়া করোনা গো,
হরিবল হরিবল, যেন আমায় আমায় চরণ ছাড়া করো না গো।
যেন ওই চরণে
বাবা বাবা
আমার মতি অভয় চরণ ছাড়া করো না গো।
যেন আমার ওই চরণে
রাধে রাধে।
আবার মতি থাকে, যেন আমায় চরণ ছাড়া আমায় করো না গো।
আমার যে হেলাই হেলাই দিন চলে গেল, একদিন সাধু সঙ্গ আমি করিলাম না গো।
আমার হেলাই হেলাই দিন দিন চলে গেল,
আমি যেমনই এলাম তেমনি গেল,
আমার হেলাই হেলাই দিন দিন চলে গেল,
ভবে আসা আর যাওয়া আমায় সারো হলো।
রাধে।
আমার হেলাই হেলাই দিন চলে গেল,
আমার হাসিতে খেলিতে দিন চলে গেল,
আমার হেলাই হেলাই দিন চলে গেল,
আমার সাদের জন্য বিফল হলো।
আরে হেলাই হেলাই দিন চলে গেল,
আমার হাসিতে খেলিতে জনমে চলে গেল,
সাধু সঙ্গ করলাম না রে,
আমার জনমে বুঝি বিফল হলো।
হেলাই হেলাই দিন চলে গেল।
হেলা দিন চলে গেল,
আমি যেমনি এলাম তেমনি গেলাম,
আমার হেলাই জনম চলে গেল,
আমি যেমনি এলাম তেমনি গেলাম।
আমার হেলাই হেলাই দি আজি চলে গেল।
মহাপ্রভু কুকুরটার মাথায় হাত দিয়ে বলে, ওরে তুই যখন পশুকুলে জন্ম নিয়ে কৃষ্ণ বললি, তুই উদ্ধার হয়ে গেলি। মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। কুকুরটা সেই সঙ্গে সেই মুহূর্তে আমার মহাপ্রভুর কৃপায় স্বর্গে চলে গিয়েছিলেন বাবা।
বাবা বাবা
আজকে পশুকুলে জন্ম নিয়ে গৌরকে চিনতে পারল। আমরা সাধের মানব জন্ম পেয়ে হা গৌর প্রাণ গৌর বলে কাঁদলাম না। বাবা, এই মানব দেহে পেয়েছি, গৌর গোবিন্দকে দেওয়ার মতো কি এমন আছে আমাদের দেহে বলুন? আপনি কৃষ্ণ পূজা করবেন, একটা বৃক্ষের কাছে গিয়ে বলছেন, বৃক্ষ তুমি আমাকে একটি ফল দাও, আমি গোবিন্দ সেবায় দেব। আরেকটি বৃক্ষের কাছে গিয়ে বলছেন, বৃক্ষ তুমি আমাকে একটি ফুল।